হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে পারফেক্টলি দোকানের মতো চটপটি বানিয়ে দেখাবো। ছোট বড় সকলেই কিন্তু চটপটি অনেক বেশি পছন্দ করেন, আর সেটা যদি হয় বাসায় তৈরি করা স্বাস্থ্যসম্মত চটপটি তাহলে তো কোনো কথাই নাই। আশা করি আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা ওয়াচ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। চটপটি বানানোর জন্য এখানে সবার প্রথমে লাগবে ডাবলি বা চটপটির ডাল। আর এখানে আমি 500 গ্রাম পরিমাণ ডাবলি বা চটপটির ডাল নিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজানোর ফলে কিন্তু দেখুন ডাবলিগুলো এখন ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা যদি সারা রাত সময় না পান তাহলে অন্তত রান্নার 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রাখেন। আজকে আমি চটপটি রান্না করার জন্য এখানে এসিআই বা পিওরের যে চটপটি মশলাটা আছে সেটা ইউজ করছি। এখানে কিন্তু পেছনে লেখা আছে যে কিভাবে চটপটিটা আপনারা রান্না করে নেবেন। আপনারা এটা দেখেও রান্না করতে পারেন বা নিজে নিজেও রান্না করতে পারেন। তো এখানে যে চটপটি মশলাটা আছে এর দাম হচ্ছে 40 টাকা। শুধুমাত্র যে এই চটপটি মশলাটা ইউজ করতে হবে সেটা না, আপনারা যে কোনো মশলা দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারের ভিতর ওভারনাইট যে ডাবলিগুলো আমি ভিজে রেখেছিলাম সেই ডাবলিগুলো আমি এখন প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আর এই ডাবলির সাথে আমি চটপটির জন্য এখানে মাঝারি সাইজের 5টা আলু আমি খোসা ছাড়িয়ে এভাবে মাঝখান বরাবর চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি এই প্রেশার কুকারে জাস্ট 3টা সিটি দিয়ে ডাবলিগুলো সিদ্ধ করে নেব। এখন আমি চটপটির জন্য এখানে একটা টক পানি তৈরি করে নেব। এর জন্য আমি এখানে কিছু তেঁতুল দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি এভাবে কষলিয়ে কষলিয়ে এটাকে 10 মিনিটের মতো এভাবেই রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি এরকম করে তেঁতুল থেকে বিচিগুলো এভাবে চটকিয়ে তেঁতুলের কাত বের করে নিচ্ছি। আর তেঁতুলের বিচিগুলো এভাবে আমি চেপে চেপে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন তেঁতুলের কাতটা কিন্তু বের করা হয়ে গেছে। দেখুন এটা অনেকটা ঘন। এখন আমি আরেকটু পাতলা করার জন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন চটপটির জন্য কিন্তু একটু পাতলা টক হলেই ভালো লাগে। এখন এই টকের ভিতরে আমি তেঁতুল পানির ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। আপনারা এখানে লবণের পরিবর্তে বিট নুনও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ চাট মশলা, 1 টেবিল চামচ চটপটির মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ চিনি। তেঁতুলের ভিতর চিনিটা দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি।
আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন টক পানিটা রেডি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। এর ভিতরেই কিন্তু আমাদের চটপটির ডাবলিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা আলাদা পাত্রে ডাবলিগুলো উঠিয়ে নিয়েছি। এটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন এর চটপটির ডালটা কিন্তু এভাবে হাত দিয়ে চাপ দিলে কিন্তু খুব ভালোভাবেই এটা ভেঙে যাচ্ছে, অর্থাৎ চটপটির ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এই চটপটির ডালের ভিতরে দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে যে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো। আমি কিন্তু একেবারে আলু ভর্তা টাইপের করছি না, জাস্ট আদা ভাঙা করে এভাবে হাত দিয়ে আমি আলুগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি এভাবে চটপটির ডাবলির সাথে আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ চটপটির মশলা। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। চটপটির ডালটা কিন্তু একটু পাতলা টাইপের হলে খেতে ভালো লাগে। তো আমার এই ডালটা এখন কিন্তু অনেকটা ঘন হয়ে আছে। এখন এই চটপটির ডালটাকে একটু পাতলা করার জন্য আমি এখানে আরও 1 কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করছি, কারণ জাল করার পরে কিন্তু আরও খানিকটা ঘন হয়ে যাবে। এর ভিতরেই কিন্তু চটপটির ডালটা অনেক ঠান্ডা হয়ে গেছে। আর চটপটি খেতে হয় কিন্তু গরম গরম। আর এর জন্য আমি এখন একটা কড়াইয়ের ভিতরে চটপটির এই যে ডালটা বানিয়ে রাখলাম সেটাকে আমি জাস্ট একটু কয়েক মিনিটের মতো এভাবে ফুটিয়ে এটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। চটপটির ডালটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন গরম অবস্থাতে এই পাত্রের ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম সিদ্ধ করে আমি গ্রেট করে রাখছিলাম, সেটা এখানে এর ভিতরে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আগে থেকে যে তেঁতুলের যে চাটটা বানিয়ে রাখছিলাম সেই চাটটা আমি এখানে অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চটপটির মশলা। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ লেবুর রস। লেবুর রসটা হচ্ছে অপশনাল, তবে দিলে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের চটপটিটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এরপরে যদি আপনারা কোনো মেহমানকে একটা স্পেশালভাবে সার্ভ করতে চান তাহলে কিন্তু আপনারা আলাদা একটা বাটিতে চটপটিটাকে একটু ডেকোরেশন করে মেহমানকে দিতে পারেন। তো আমি এখানে আলাদা আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি অর্ধেক মানে কিছুটা পরিমাণ চটপটি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি আরেকটু গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি।
কাঁচা মরিচ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু গ্রেট করে রাখা ডিম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে খুব নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই সহজ উপায়ে পারফেক্টলি দোকানের মতো চটপটি রেসিপি। আর এই চটপটিটা কিন্তু খেতে অনেক ইয়াম্মি। আপনারা বাসায় মেহমান আসলে খরচ করে বেশি টাকা দিয়ে দোকান থেকে চটপটি না কিনে বাসায় কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।